আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বুঝবেন কোনটা আসল তার এবং কোনটা নকল তার। বর্তমানে চায়না থেকে এমন কিছু তামার তার আসতেছে যেগুলো আপনার বোঝাই যায় না যে কোনটা আসল কোনটা নকল। একদম সেম অরিজিনালকে কপি করেই চায়না থেকে বর্তমানে তামার তার আসতেছে, যেটা একদম আপনার তামার মতোই দেখতে। আর আপনার অনেকে না বুঝে এই তামার দুই নাম্বার তারগুলো বাসা বাড়িতে ইউজ করতেছেন, ফলে বিভিন্ন দুর্ঘটনা হচ্ছে। আপনারা যেভাবে বুঝতে পারবেন যে তামার তার আসল কোনটা এবং নকল কোনটা, সেজন্য প্রথমে দুটো তারের মাথা আমরা বের করে নিব। মাথা দুটো বের করে নিই, যেটা দেখেন অরিজিনাল ওটা কিন্তু পিভিসি এমনি একটু স্ট্রং হবে এবং ভালো কোয়ালিটি হবে। মাথাটা বার করার পরে দেখেন দুই নাম্বার তার যেটা, ওটার মাথা আমরা বার করতেছি, দেখেন এটা ইজিলি বের হয়ে গেল। দুইটা তামা তারই কিন্তু একই রকম দেখতে, আপনারা বুঝতে পারবেন না যে কোনটা তামা আর কোনটা ডুপ্লিকেট। দুটা দেখতে সেম একই রকম, দুটাই তামা। আসলে এটা যারা জানেন না তারা আসলে এগুলো বের করতে পারবেন না। অনেক হয়তো জানেন কিভাবে তামা তার বের করতে হয়, অনেকে হয়তো ঘষবেন, ঘষে বের করবেন, ভাববেন যে ঘষলে হয়তো তামার তারটা বোঝা যায়। আসলে বর্তমানে যে তামার তারগুলো এটা ঘষলেও বোঝা যায় না। দেখেন আমরা দুই নম্বর তারটা ঘষি, ঘষলে দেখবেন কোনো পরিবর্তন আসবে না, যেমন তেমনই থাকবে, মনে হবে অরিজিনাল তার। আসলে কিন্তু এটা অরিজিনাল না, এটা ঘষলে যেমন তেমনই থাকবে অরিজিনাল তামার মতন। এখন আমরা যেভাবে বুঝতে পারবো সেটা হলো গ্যাস লাইট দিয়ে। গ্যাস লাইট দিয়ে আগুন ধরালে যেটা দুই নাম্বার তার ওটা কিন্তু নরম হয়ে যাবে, নরম হয়ে বাঁকা হয়ে যাবে। দেখেন দুই নাম্বার তারটা কি হচ্ছে, দুই নাম্বার যেটা, হ্যাঁ দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে গেছে, কিন্তু অরিজিনাল তামা কিন্তু কখনো বাঁকা হবে না। আর দেখেন খুব সহজে ভেঙে যাচ্ছে। এটা যখন আবার ওভারহিট হয় তখন কিন্তু এই তারগুলো ভেঙে পুড়ে যায় এবং দুর্ঘটনা হয়। ফলে আপনার যখন যেখান থেকে তার কেনেন না কেন অবশ্যই এগুলো চেক করে কিনবেন যে আসলে তারটা কি অরিজিনাল তামা নাকি ডুপ্লিকেট। আমাদের তারগুলো কিন্তু অরিজিনাল তামার তার, এজন্য কিন্তু বাঁকা হয়নি। কিন্তু যেটা দেখেন দুই নাম্বার তার, ওটা কিন্তু বাঁকা হয়ে যায়। আর ফায়ার প্রুফটা যেভাবে চিনবেন, পিভিসিতে আগুন দিলে দেখবেন পিভিসি আগুন সরানোর সঙ্গে সঙ্গে নিভে যাবে, আর দুই নম্বরে কিন্তু আগুন ধরে যায়। কিন্তু দেখেন আমাদের পিভিসিতে কিন্তু আগুন ধরছে না, আগুন দিচ্ছি সরাই নিলে আগুন নিভে যাচ্ছে। এভাবে আপনারা তার চিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করি, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাই। আমরা শুধু Wholesale করি, পাইকারি সেল করি। যারা আসলে পাইকারি ব্যবসা করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দামে তার সেল করি সারা বাংলাদেশে। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে খুব সহজে অর্ডার করতে পারবেন। আমার থেকে মাল নিতে আপনাদের এক টাকা দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। মালের যে টাকাটা ওটা মাল আপনি হাতে পাওয়ার পর মাল চেক করে দেখে অরিজিনাল কিনে দেখে তারপরে টাকা দিতে পারবেন। শুধুমাত্র মাল পাঠানোর যে খরচ, ডেলিভারি চার্জ, ওটা অগ্রিম করতে হবে। অর্ডার কনফার্মের জন্য আমরা শুধু ডেলিভারি চার্জটা রাখি, আর বাকি মালের টাকা আপনার মাল হাতে পেয়ে দিতে পারবেন। আমরা রেগুলার যে মালগুলো পাঠাই সেগুলো ছবি তুলে আমাদের গ্রুপে আপলোড করি। আপনারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন্ট হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।